Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তাই আবারও আপনাদের সামনে একটি নতুন ড্রাগস নিয়ে হাজির হয়েছি, যার নাম হলো লিকর। লিকর এই সিরাপটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যাল বাংলাদেশে অ্যাভেলেবল ফার্মাসিতে বাজারজাত করছেন। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যাদের অতিরিক্ত সাদা সিরাপ হয়ে থাকে তাদের জন্য এই লিকর সিরাপটি খুবই মূল্যবান একটি মেডিসিন। এটা খাওয়ার ফলে সাদা সিরাপজনিত কোনো সমস্যা আপনার শরীরে থাকবে না। বিশেষ করে মহিলাদের জন্য এই মেডিসিনটি খুবই ভালো কার্যকর। তো এই সিরাপটি খাওয়ার ক্ষেত্রে জরায়ু পেশিগুলোতে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এটা মূলত একটি আয়ুর্বেদিক ঔষধ যেটা স্ত্রী রোগের ক্ষেত্রে কার্যকারিতা। দেখা গেছে অনেকেরই সাদা সিরাপজনিত ব্যাকটেরিয়া অঝরে ঝরে যাচ্ছে, প্রস্রাবের সঙ্গে সাদা সাদা বেরিয়ে যাচ্ছে। সেই সব ক্ষেত্র বিশেষ মাথায় রেখে স্কয়ার ফার্মাসিউটিক্যাল একটি মেডিসিন বাজারজাত করছেন যেটা লিকর নামে পাওয়া যায়। এটা কিভাবে খাবেন, খাওয়ার পরে পার্শ্ব প্রতিক্রিয়া কী আর কতদিন খাবেন সব কিছু বলবে এই ভিডিওতে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এটা একটি জরায়ুর ব্যাকটেরিয়া প্রতিরোধের জন্য খুবই কার্যকরিতা মেডিসিন। তো শরীরে যদি এমন কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে, সাদা সিরাপজনিত মেডিসিন খুঁজছেন, তাহলে আপনারা এই ভিডিওটা আপনি দেখে বুঝতে পারছেন যে কি সমস্যা নিয়ে কথা বলেছি। প্রাপ্তবয়স্ক মহিলাদের ক্ষেত্রে পনেরো মিলি অর্থাৎ তিন চামচ দিনে তিনবার পনেরো দিন পর্যন্ত খেতে হবে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করে থাকবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে তেমন কিছু দেখা যায়নি। অনেক সময় অধিক সেবনের ক্ষেত্রে বুকে জ্বালা পোড়া, ডায়রিয়া হওয়ার সম্ভাবনা হতে পারে। গর্ভকালীন এটা খাওয়া যাবে কি না? গর্ভকালীন ক্ষেত্রে এটা খাওয়া যাবে, এতে কোনো সমস্যা হবে বলে জানা যায়নি। তো মেডিসিনটার নাম লিকর। এটা মূলত বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আপনি একশো চল্লিশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন। পনেরো দিন অথবা এক মাস খাওয়ার ক্ষেত্রে আপনার শরীরে যে কোনো ব্যাকটেরিয়া সাদা স্রাবজনিত সমস্যা থেকে থাকলে ভালো হয়ে যাবে। So thank you so much video দেখার জন্য।